আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে কে কোথা থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আর একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এই যে আমি এখানে নিয়েছি বেশ কয়েকটি মিষ্টি আলু। আমি আজকে আপনাদের সঙ্গে মিষ্টি আলু দিয়ে একটি নতুন রকমের পিঠা রেসিপি শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরোটি দেখার অনুরোধ রইল। তো মিষ্টি আলুগুলোকে আমি খুব সুন্দর মতো ধুয়ে নিয়েছি আর এখন সেদ্ধ করতে বসিয়ে দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে সেদ্ধ করে উঠিয়ে নিব। তো এখন আমি এই যে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি আর প্যানে সামান্য পরিমাণ ঘিও দিয়ে দিচ্ছি। তো আমি এখন পিঠা তৈরি যে পুরটি সেটা তৈরি করছি। আর এই পুরটি তৈরি করার জন্য আমি এখন এতে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া আর দিয়ে দিব এই যে একটি মাত্র এলাচ আমি একটু হাত দিয়ে ফাটিয়ে নিয়েছি, এতে করে এর থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, এতে কিন্তু পিঠার স্বাদটা আরো বেশি দ্বিগুণ হবে। খুবই সুন্দর এই গুড়ের কালার এবং ঘ্রাণটা একেবারেই অসাধারণ। তো এভাবে করে কিন্তু আমি নেড়ে চেড়ে সামান্য একটু লবণ দিয়ে কিন্তু আমি সুন্দর করে একটা নারকেলের পুর তৈরি করে নিব। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ ভিডিও শুরুতে কেউ লাইক দিতে একদমই ভুলবেন না। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা আজকে প্রথম আমার এই ভিডিও দেখছেন, তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, এখন আমি পুরটা নামিয়ে নিলাম। আর এখন আমি চালের জন্য পিঠার জন্য একটি ডো তৈরি করব। এর জন্য আমি কড়াইয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি লবণ। আর এদিকে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি খুব সুন্দর করে বেছে এটাকে একটা সুন্দর করে ম্যাশ করে নিয়ে নিব আলুটা। এই যে দেখুন, আমি আলুটাকে সুন্দর করে ম্যাশ করে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পেয়েছেন, আমি কিন্তু এখন এই ম্যাশ করা আলুটা দিয়ে দিচ্ছি। আর এর ভিতরে কিন্তু আমি সামান্য তেলও দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু ডোটা স্মুথলি হবে খুব সুন্দরভাবে। তো এখন আমি এই আলুটাকে পানির সঙ্গে খুব ভালো করে মিলিয়ে নিয়েছি। আর এখন চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এই কাজটি কিন্তু আপনারা চাইলে আটা বা ময়দা দিয়েও করতে পারেন। তো চালের গুঁড়ো দিয়ে করলে কিন্তু খুবই সুন্দর টেস্ট হবে। তো এখন আমি নেড়ে চেড়ে একটি ডো তৈরি করে নিব।
তো অফ ক্যামেরাতেই কিন্তু আমি ডোটাকে খুব সুন্দরভাবে ঠান্ডা করে মথে নিয়েছি। আর এই যে সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি। আর এখন আমি এই যে পুরটা নিয়েও বসে পড়েছি। যাই হোক, আমি এখন পিঠাটা তৈরি করব। খুব সুন্দর একটি পিঠা। আর আমার ডোটা দেখেই তো বুঝতে পারছেন যে মিষ্টি আলু দিয়ে যে কতটা সুন্দর একটি ডো তৈরি করেছি। তো এটা দেখে মনেই হচ্ছে না যে এর ভিতরে মিষ্টি আলু আছে। খুবই সুন্দর হয়েছে ডোটা। আর ডোটাকে অবশ্যই আমি একটা কাপড় দিয়ে ঢেকে রাখবো, কারণ এটা বাতাসে ঠান্ডা হয়ে যেতে পারে এবং এটা উপরটা স্কিনটা যে সেটা কিন্তু ড্রাই হয়ে যাবে। তার জন্য আমি একটু কাপড় দিয়ে চাপা দিয়ে রেখেছি। আর এদিকে কিন্তু আমি এই যে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আটাটা দিয়ে একটা বাটির মতো করে নিয়েছি। আর এই বাটির মধ্যে এখন আমি যে পুরটা তৈরি করেছি নারকেলের, সেটা আমি চেপে চেপে দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই দিচ্ছি, কারণ বেশি করে দিলে পিঠার স্বাদটা আরো বেশি ভালো হবে। তো খুবই সুন্দরভাবে এটাকে এখন আমি আটকে দিয়ে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তো খুবই সুন্দর আর কতটা সহজভাবে এই পিঠাটা তৈরি করা যায়। তো এভাবে করে আমি এখন সুন্দরভাবে এটাকে আমি একটা বলের শেপ আনবো। তো দেখুন আমার এই যে লুচিটাকে আমি খুব সুন্দরভাবে কিন্তু একটা বলের মতো করে করে নিয়েছি। আর এখন আমি এতে একটা সুন্দর একটা ডিজাইন উঠাবো। তো বন্ধুরা, হাতের কাছে যদি ছোট্ট একটি এই জিনিসটা থাকে তো আপনারা খুব সহজে কিন্তু ডিজাইন করতে পারবেন। এই যে দেখুন খুবই সুন্দর একটি জিনিস, যেটা না কম বেশি সবার কাছেই কিন্তু থাকে, এই যে শোন যেটা বলে। আর এই সামান্য শোন দিয়ে যে এই যে কতটা অসাধারণ একটি ডিজাইন করা যায়, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। এই যে দেখুন কতটা সহজভাবে আমি প্রতিটা ডিজাইন করছি। তো বন্ধুরা দেখতে থাকুন। পিঠার ডিজাইনটা যাতে আরো বেশি সুন্দর হয় তার জন্য আমি একটু পিঠার উপরে হালকা করে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু পিঠার ডিজাইনটা দেখতে খুবই সুন্দর হবে আর সঙ্গে সঙ্গে লেগেও থাকবে না। তো আমি এই যে ঘুরিয়ে ঘুরিয়ে শোন দিয়ে কতটা সহজেই দেখুন কতটা সুন্দরভাবে একটি পিঠা তৈরি করে নিয়ে নিয়েছি। আর এই যে মাঝখানে কিন্তু আমি শোনের পিছন সাইড দিয়ে একটি সুন্দর করে একটু ডিজাইন করে নিলাম। তো খুব সহজেই কিন্তু আমি একটি পিঠা তৈরি করে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামান্য শোন দিয়েও যে এতটা সুন্দর পিঠার ডিজাইন করা যায়, তো আপনারা অবশ্যই দেখলেই বুঝতে পারছেন কতটা সহজভাবে আমি ডিজাইনটি করে নিয়ে নিয়েছি। তো এই যে দেখুন, আমি আরও একটি পিঠা বানিয়ে আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি যে কতটা সহজভাবে এই পিঠাটার ডিজাইনটা করা যায়। তার জন্য কিন্তু আমি প্রথমে এই যে দেখুন আবারও আমি একটা বাটি করে নিয়েছি, আর বাটির ভিতরে পরিমাণ মতো নারকেলের পুরো দিয়ে দিয়েছি। এই যে দেখুন, এখন আমি এটাকে খুব সুন্দরভাবে আটকে দিব আর আবারও সুন্দর করে পিঠাটাকে একটু বলের মতো করে নিব। তো খুব সুন্দরভাবে কিন্তু আমি আরো একটি বল তৈরি করে নিয়ে নিয়েছি। আর এখন আবারও আমি শোল দিয়ে এভাবে সাইড থেকে ডিজাইনটা তোলা শুরু করে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা সহজেই এইরকম একটা ডিজাইন তৈরি করা যাচ্ছে। তো আপনারাও চাইলে কিন্তু এইভাবে করে সামান্য শোল দিয়ে খুব সহজেই কিন্তু ডিজাইনটি করে নিতে পারেন। তো খুব ভালোভাবেই আমি কিন্তু ডিজাইনটা করে নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, এখন আমি এই শোলের পিছনটা দিয়েই কিন্তু আবারও একটি ডিজাইন তুলে শেষ করব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠার ডিজাইনটা। আর একইভাবে কিন্তু আমি বাকি পিঠাগুলো খুব সুন্দর করে ডিজাইন করে নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন শোল দিয়ে কতটা সহজে আমি কতগুলো কত সুন্দর পিঠা বানিয়ে ফেলেছি, আর দেখতে কতটা চমৎকার লাগছে আর কতটা লোভনীয়। খুবই সহজভাবে এতটা সুস্বাদু পিঠা আপনারা ঘরেই কিন্তু সামান্য মিষ্টি আলু দিয়ে কিন্তু তৈরি করতে পারেন। আর হাতের কাছে যদি ছোট্ট একটি জিনিস, সেটা হচ্ছে শোল, এটা থাকে তাহলে কিন্তু এই ডিজাইনটা আরো সুন্দরভাবে করে ফেলতে পারবেন। তো আমি তো এভাবে করে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্যভাবেও করতে পারেন। তো এখন চলে আসছি পিঠাগুলো ভাপানোর জন্য। আর এই পিঠাগুলো ভাপানোর জন্য কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি একটি ছোট সাইজের মিনি রাইস কুকার। আর এই দেখুন, রাইস কুকারে কিন্তু আমি পানি বসিয়ে রেখেছিলাম অলরেডি, কিন্তু এর থেকে ভাপও বেরোনো শুরু করে দিয়েছে। জিনিসটা ছোট কিন্তু তারপরও ভাপটা কত বেশি দেখুন তো। আর এতেই কিন্তু খুব সুন্দরভাবে খুব কম সময়ে পিঠাগুলো তৈরি হয়ে যাবে। তো এখন আমি কিছু সময় অপেক্ষা করব পিঠাগুলো সুন্দর মতো সেদ্ধ হওয়ার জন্য।
তো পিঠাগুলো কিন্তু এই যে দেখুন আমার খুবই সুন্দরভাবে সেদ্ধ করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সেদ্ধর পরেও কিন্তু পিঠার ডিজাইনগুলো ঠিক একই রকমই আছে। প্রতিটা পিঠা খুব ভালো মতোই সিদ্ধ করে নিয়েছি। তা দেখুন তো কতটা সুন্দর হয়েছে সব পিঠাগুলো। তো এভাবে করে আমি সব পিঠা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। আর এখন দেখতেও কিন্তু সেই আগের মতোই আছে, এটা কিন্তু একেবারেই পরিবর্তন হয়নি। ভীষণ মজাদার এই পিঠা। আর এই যে দেখুন আমি একটি পিঠা এখন কেটে দেখাচ্ছি যে এর ভেতরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এই যে দেখুন খুবই সুন্দর। আর এই পিঠাগুলো দেখে কিন্তু আমার পরিবারের সবাই ভীষণ খুশি হয়েছে। তো আপনারাও চাইলে খুব কম সময়ে এতটা মজাদার ও লোভনীয় পিঠা ঘরেই তৈরি করে নিতে পারবেন। তো সবাই দেখেই তো বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো পরিবারকে খুশি করতে অবশ্যই এই ধরনের রেসিপি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ।